Hi friends, profit and লসের প্রশ্ন আজকে আমরা কমা বাড়ার পদ্ধতি দিয়ে জাস্ট দেখা মাত্রই উত্তর করতে পারবো। আমরা অপশান দেখেই বলে দিতে পারবো যে এটাই আমাদের উত্তর, জাস্ট 2 সেকেন্ডও সময় লাগবে না। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদেরকে বলেছিলাম যে 2 থেকে 3 সেকেন্ড সময় লাগবে, কিন্তু এই ভিডিওতে আমরা প্রফিট অ্যান্ড লসের যে কোনো প্রশ্ন অপশান দেখা মাত্রই বলতে পারবো যে এটা আমাদের উত্তর হবে। তাই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ পার্ট 1 এবং পার্ট 2-তে আমরা যে কমা বাড়ার পদ্ধতি ডিটেলসে শিখিয়েছিলাম, তার থেকে আজকে আরও ভালোভাবে আমি তোমাদেরকে এই পার্ট 3-র ভিডিওতে কমা বাড়ার পদ্ধতি ভালো করে বুঝিয়ে দেবো এবং তোমরা দেখা মাত্রই উত্তরও করতে পারবে। তাই তোমরা আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না স্কিপ করে দেখার চেষ্টা করবে, তোমাদের অবশ্যই কাজে লাগবে। হ্যাঁ, আরেকটি কথা, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা করে দিও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, এই ভ্যালুগুলো আমি লিখে রেখেছি তোমাদেরকে কমা বাড়ার পদ্ধতি খুব ভালোভাবে বোঝানোর জন্য এবং প্রতিটি প্রশ্ন তোমরা দেখা মাত্রই অপশান থেকে কিভাবে উত্তর করতে পারবে তার জন্য। এরপর তোমরা প্রশ্ন করতেই পারো যে দাদা তুমি এই পার্সেন্টেজের ভ্যালুগুলোই লিখে রেখেছো কেন? তো এর উত্তরটা হচ্ছে বন্ধুরা, দেখো আমরা যখনই সরল সুদ বা চক্রবৃদ্ধি সুদ, শতকরা বা লাভ বা ক্ষতি এই সবের প্রশ্নগুলো করে থাকি তখন আমাদের পার্সেন্টেজ চলে আসে। প্রতিটি প্রশ্নের মধ্যে আমাদের পার্সেন্টেজ থাকেই থাকে, তার জন্য আমি এই পার্সেন্টেজের ভ্যালু লিখে রেখেছি। এবং এই পার্সেন্টেজের যে ফ্র্যাকশন ভ্যালুগুলো এগুলো আমাদের প্রতি ক্ষেত্রে দরকার হয় এবং এই কমা বাড়ার পদ্ধতি সেক্ষেত্রে আমাদের এই ভ্যালুগুলো দরকার হবে, সেই জন্য লিখে রেখেছি। এবং এই ভ্যালুগুলোর থেকে বাইরে প্রশ্ন আসে না, তার জন্য এগুলো লিখে রেখেছি। এরপর আমাদের কমা বাড়ার পদ্ধতির নিয়ম কি হচ্ছে আমি এই ভিডিওতেও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখো এর আগের ভিডিওতেও বলেছি, তার আগের ভিডিওতে অর্থাৎ পার্ট 1 এবং পার্ট 2তেও বলেছি এবং এই পার্ট 3তেও তোমাদেরকে বলেছি। তো দেখো আমাদের নিয়মটি হচ্ছে, কোনো যদি আমাদের মনে করো এক্স বাই ওয়াই রূপে বেড়ে যায় তাহলে আমাদের যে কমার ভ্যালু হয় সেটি হয় X by X plus Y রূপে আমাদের কমে যাবে। এরপর যারা মনে করো প্রথমবার এই ভিডিও দেখছো, এটা কি বলবে যে দাদা তুমি এটা কি করলে, আমরা তো কিছুই বুঝতে পারলাম না। তো দেখো আমি এর আগের ভিডিওতে পার্ট 2-তে একটি উদাহরণ নিয়েছিলাম আর তোমাদেরকে করেছিলাম। আমাদের উদাহরণটি ছিল যে মনে করো আমাদের পেট্রোলের দাম 25% বেড়ে গেছে, যদি আমাদেরকে খরচ অপরিবর্তিত রাখতে হয় তাহলে আমাদের ব্যবহার কত শতাংশ কমাতে হবে, এই টাইপের একটি প্রশ্ন ছিল। তো সেই প্রশ্নের সাথে এটি আমাদের রিলেট করো। তাহলে আমাদের কি বলেছিলাম যে পেট্রোলের মূল্য 25% বেড়েছে, তাহলে আমাদের ভগ্নাংশে যদি বলি যে 25% অর্থ কি 1/4। এরপর এই প্রশ্নের সাথে এই যে আমাদের কমা বাড়ার পদ্ধতি তোমরা রিলেট করো। তো দেখো তো বন্ধুরা, 1-এর 4 বেড়েছে, অর্থাৎ আমাদের 1-এর 4 বেড়েছে, তাহলে নিশ্চয়ই আমাদের কমার ভ্যালু কত হয়ে যাবে 1/1 + 4। কারণ কি দেখো, এক্সের মান হচ্ছে 1 এবং ওয়াইয়ের মান হচ্ছে 4। এরপর এই দিকেও আমাদের এক্সের মান 1, এখানে আমাদের এক্সের মান 1 এবং ওয়াইয়ের মান 4, তাহলে এটা আমাদের কমার ভ্যালু হয়ে যাবে 1-এর 1 + 4 আমাদের কত 5। তাহলে দেখো এরপর এই ছকে আমাদের কিভাবে সাহায্য করবে যে অপশন দেখে আমরা উত্তর করতে পারবো। দেখো তো আমরা এখান থেকে কি পেয়েছিলাম, যখনই আমাদের মনে করো এখানে রয়েছে 25% বেড়েছে বলেছে, তাহলে খরচ যদি অপরিবর্তিত রাখতে হয় তাহলে আমাদের ব্যবহার কত কমাতে হবে না 20% আমরা পেয়ে গেলাম। দেখো 1-এর 5 সমান আমরা কত জানি বন্ধুরা 20%। তাহলে আমাদের এই সামনে সামনে রিলেট থাকছে কিনা, তাহলে যখনই আমরা এই ছকটা মনে করে নেব তখনই আমরা বলতে পারবো যদি আমাদের 25% কিছু বেড়েছে তাহলে কমার ভ্যালু হয়ে যাবে 20%। একই টাইপের যদি এই প্রশ্ন আমাদেরকে ঘুরিয়ে দিত, মনে করো যে আমাদের কোনো জিনিস আমাদের মনে করো 20% কমেছে, তাহলে আমাদের বাড়বে কত না উপরে দেখো কত রয়েছে 25%। এই যে আমাদের এই দুটি ভ্যালু বারবার পরীক্ষায় চলে আসে 20% এবং 25%। আর এগুলো এই ছকটি যদি তোমরা মনে রাখো প্রতিটির সাথে প্রতিটি রিলেট আছে। কিভাবে দেখো, আমাদের যদি মনে করো এই যে 12.5% এটা অনেক টাইম আমাদের পরীক্ষায় রিপিট হয়। তো মনে করো কোনো জিনিস আমাদেরকে বললো যে আমাদের 12.5% বেড়েছে, তাহলে আমাদের কমার ভ্যালু কত হয়ে যাবে দেখো তো, এর সাথে আমরা এই সূত্র যদি প্রয়োগ করি তাহলে 1-এর 8 আমাদের যদি বেড়েছে তাহলে কমার ভ্যালু কত হয়ে যাবে 1-এর 9। তাহলে আমাদের যদি 12.5% কোনো জিনিস মনে করো বেড়ে যায় তাহলে আমাদের কমার ভ্যালু হয়ে যাবে 11.11% কমে যাবে। এই ভ্যালুগুলো দেখো বারবার বলছি না তোমাদেরকে, এই ভ্যালুগুলো মনে রাখো, তোমাদের অঙ্ক অপশন দেখা মাত্রই হয়ে যাবে। এখনই আমি প্রশ্ন নিয়ে আসবো তোমাদের জন্য, তোমরা নিজেরাই করতে পারবে জাস্ট মাইন্ডের মধ্যে যে এটা আমাদের উত্তর। তোমরা একটু ওয়েট করো, তাহলে আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তোমাদেরকে আরও আমি ভালোভাবে রিপিট করে দিচ্ছি এটার সাথে কিভাবে রিলেট। যদি মনে করো কোনো জিনিস আমাদের বলেছে 1-এর 6 আমাদের বেড়েছে, তাহলে আমাদের কমার ভ্যালু হয়ে যাবে 1-এর 7। এরপর এই প্রশ্ন যদি আমাদেরকে ঘুরিয়ে দিত যে 1-এর 7 যদি আমাদের কোনো কমেছে তাহলে বাড়ার ভ্যালু কত হয়ে যাবে 1-এর 6। তলে উপরে রয়েছে, আমাদের উপরে থাকলে বেশি মনে করে নিতে হবে আর নিচে থাকলে আমাদের কম। এরপর আমি যদি একটি উদাহরণ নিই তোমাদের কাছে যে আমাদের কত বেড়েছে না 50% বেড়েছে কোনো জিনিস, তাহলে আমাদের কমার ভ্যালু কত হয়ে যাবে না 1-এর 3। কীভাবে দেখো এর সাথে তুলনা করো, 1-এর 2 আমাদের বেড়েছে, তাহলে কমার ভ্যালু কত হয়ে যাবে 1/1 + 2 হয়ে যাবে, অর্থাৎ আমাদের একের এটার মান 1-এর 3 হয়ে যাবে। তাহলে 1-এর 3 আমাদের কি হবে? কমে যাবে। তাহলে 1-এর 3 সমান আমরা কত জানি বন্ধুরা? 33.33% হয়ে যায়। বলছি না তোমাদের একের পর এক রিলেট আছে প্রতিটি। তো দেখো এটা তোমাদেরকে এই স্টেপ এটাও তোমাদের করার প্রয়োজন হবে না, যখনই তোমরা বারবার প্র্যাকটিস করবে তোমাদের অটোমেটিক হয়ে যাবে। আর এই নিয়মটি তোমাদেরকে এতটাই তোমাদের ইফেক্টিভ হবে, কারণ দেখো আমাদের প্রতিটি চ্যাপ্টারের ক্ষেত্রে কাজে লাগছে এবং প্রতিটি চ্যাপ্টারে তোমরা কিভাবে ব্যবহার করবে তার জন্য আমি আছি, আর আমি তোমাদেরকেও করাচ্ছিও আর করিয়েও দেবো। যখন আমি প্রতিটি চ্যাপ্টার তোমাদের ডিটেলসভাবে করাবো তখন তোমরা দেখবে আমি যে সম্পূর্ণ অ্যারিথমেটিকের ক্ষেত্রে 4 থেকে 5টা মেথড বলবো, প্রতি চ্যাপ্টারে কাজে লাগবে এবং প্রতিটি অঙ্ক হয়ে যাবে। কোনো সূত্র মনে রাখার দরকার হবে না, কিচ্ছু মনে রাখার দরকার হবে না। যত পুরোই আমাদের বা যত মোটাই বই থাক না কেন কোনো সূত্র নয়, মাত্র 5টি আমি তোমাদেরকে সূত্র বলে দেবো এই টাইপের, যেগুলো আমাদের প্রতিটি চ্যাপ্টারের ক্ষেত্রে কাজে লাগবে। তো এরপর আর কথা না বাড়িয়ে চলো আমরা প্রশ্নের দিকে এগোই। এরপর তোমাদের কাজ হবে খাতায় নোট বলে এই দুটি নোটকে ভালোভাবে লিখে রাখা, কারণ এই দুটি নোট যদি আমরা ভালোভাবে না জানি তাহলে আমরা অপশন দেখে তাড়াতাড়ি করতে পারবো না। তো দেখো নোট নম্বর 1-এ কি বলেছে আমি তোমাদেরকে বুঝিয়েও দেবো যে এটা আমাদেরকে কিভাবে হয় এবং কিভাবে আমরা কমা বাড়ার পদ্ধতি এই দুটি নোট থেকে করতে পারবো। তো প্রথম আমাদের নোটে কি বলেছে দেখো, ক্রয় মূল্যে লাভ বেশি দেখায় এবং বলেছে বিক্রয় মূল্যে লাভ কম দেখায়। এটা কিভাবে? আমি তোমাদেরকে একটি উদাহরণ নিচ্ছি এবং সেই উদাহরণের মাধ্যমে আমি তোমাদেরকে বোঝাচ্ছি। মনে করো তুমি নিজে 100 টাকার কিছু মনে করো ক্রয় করেছো, অর্থাৎ কিনেছো, এবং সেটি তুমি 110 টাকায় বিক্রি করেছো এবং তাতে তোমার লাভ কত হচ্ছে দেখো তো বন্ধুরা, 10 টাকা। তুমি যদি নিশ্চয়ই 110 টাকায় বিক্রি করো তাহলে তোমার লাভ কত হচ্ছে 10 টাকা। এবং নোট নম্বর 1-এ কি বলেছে দেখো, ক্রয় মূল্যে লাভ বেশি দেখায়। তাহলে ক্রয় মূল্যে লাভ কিভাবে বেশি দেখায় দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের ক্রয় মূল্য কত রয়েছে 100 টাকা, তাহলে নিচে আমাদের কত হয়ে গেল 100 টাকা। এবং লাভ যেহেতু আমরা লাভের শতাংশ বের করবো পার্সেন্টেজ ভ্যালু, তাহলে নিশ্চয়ই আমরা 10 টাকা লাভ হয়েছে, 100 টাকাতে 10 টাকা লাভ হয়েছে। এরপর যদি তোমরা পার্সেন্টেজ ভ্যালু বের করো তাহলে তোমরা এর সাথে 100 গুণ করে করতে পারো, বা এটা না গুণ করলেও অনেক টাইম আমাদের হয়ে যায়। কারণ কি, আমরা যদি এই শূন্য এই শূন্য কেটে দিই আর এটা 1/10 করে দিই তাহলে আমরা 1/10 সমান কত জানি আমাদের 10% হয়। তাহলে এভাবেও তোমরা করতে পারো যে এটা আমাদের সমান 10%, সরি 100 নয় 10% হয়ে যায়। এরপর তোমরা যদি বলো না আমি 100 দিয়ে গুণ করবো তাহলেও তোমাদের হয়ে যাবে। মনে করো তোমাদের এটা তোমরা কাটো না, এভাবে 100 100 কেটে গেল, আমাদের ফাইনাল কত হলো 10%। তোমরা যা করবে একই হবে। তো দেখো আমাদের যদি এখন আমরা বলি আমাদের ক্রয় মূল্যে যদি আমরা লাভ নির্ণয় করি তাহলে আমাদের কত হচ্ছে 10%। কিন্তু এরপর আমরা যদি বিক্রয় মূল্যে লাভ আমাদের কি বলেছে কম দেখায়, তাহলে আমাদের বিক্রয় মূল্যে দেখা যাক আমাদের কত কম হচ্ছে। তাহলে দেখো বিক্রয় মূল্যে আমাদের কত কম হবে, বিক্রয় মূল্য সে কতই বিক্রি করেছে বন্ধুরা 110 টাকায় বিক্রি করেছে, তাহলে নিচে আমাদের এবার হয়ে যাবে 110, এবং 110-এ আমাদের কত টাকা লাভ করেছে না 10 টাকা। এটা দেখো আমাদের ক্রয় মূল্য নয় কিন্তু এটা আমাদের বিক্রয় মূল্য, কারণ 110 টাকায় সে বিক্রি করেছে। এরপর এটা যদি আমরা পার্সেন্টেজ ভ্যালু বের করি তাহলে এখান থেকে হতে পারে, আমরা 0 0 কেটে দিই, তাহলে 1/11 আমাদের কত হয়ে যায় বন্ধুরা 9.99% এভাবে চলতে থাকে। তোমরা এটাও করতে পারো, বা তোমরা যদি এখানে 100 দিয়ে গুণ করো তাহলে আমাদের দেখো কত হয়ে যাবে 100 হয়ে যাবে উপরে, আর 100 আমাদের নিচে 11, 11 দিয়ে তোমরা ভাগ করতে পারো, এভাবেও তোমরা করতে পারো। তো দেখো তো আমাদের ফাইনালি কি হলো, আমরা যখন ক্রয় মূল্যে ক্যালকুলেট করলাম আমাদের যে প্রফিট হয়েছে লাভ হয়েছে তখন আমরা 10% পাচ্ছি, কিন্তু যখন আমরা বিক্রয় মূল্যে লাভ ক্রয় করলাম তখন আমাদের কত হচ্ছে 9.99%। তাহলে নিশ্চয়ই আমাদের ক্রয় মূল্যে আমাদের লাভ বেশি দেখাচ্ছে এবং বিক্রয় মূল্যে যখন আমরা ক্যালকুলেট করছি তখন আমাদের কি দেখাচ্ছে কম দেখাচ্ছে। তাহলে এরপর আমরা কমা বাড়ার পদ্ধতিতে কি বুঝবো যে এটা আমাদের কীভাবে করব। তো দেখো তো বন্ধুরা, যদি এরপর তোমাদেরকে প্রশ্নে বলা থাকতো যে তোমাদের ক্রয় মূল্যে লাভ হয়েছে 10%, তাহলে আমাদের বিক্রয় মূল্যে লাভ কত হবে? তাহলে ক্রয় মূল্যে আমাদের কি হয় লাভ বেশি দেখায়, তাহলে বিক্রয় মূল্যে আমাদের কি দেখাবে কম দেখাবে। এরপর 1-এর 10 আমাদের হয়ে যাবে, এটা 10%-এর অর্থ কি 1-এর 10, তাহলে এটা আমাদের বাড়ার ভ্যালু কীভাবে বাড়ার ভ্যালু এটা আমাদের বেশি, এখানে দেখো কি বলেছে বেশি বলেছে, তাহলে নিশ্চয়ই যদি ক্রয় মূল্যে বেশি দেখায় অর্থাৎ 1-এর 10 দেখায়, তাহলে আমাদের ক্রয় মূল্যে যদি 1-এর 10 বেশি দেখায় তাহলে আমরা যখন বিক্রয় মূল্যে ক্যালকুলেট করব তখন আমাদের কি দেখাবে কম দেখাবে, না কত কম দেখাবে 1-এর 11 দেখাবে। যেহেতু আমরা সূত্রে এখনই তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম যে যদি আমাদের 1-এর 10 কিছু বেড়ে যায় তাহলে আমাদের কমবে কত 1-এর 11, তাহলে 1-এর 11 বলতে আমরা কত জানি 9.9%। দেখো এর সাথে এইভাবে আমাদের রিলেট করতে হবে। একইভাবে আমরা যখন ক্রয় মূল্যে ক্ষতি আমরা ক্যালকুলেট করব তখন আমাদের কম দেখাবে এবং বিক্রয় মূল্যে যখন ক্ষতি আমরা ক্যালকুলেট করব তখন আমাদের বেশি দেখাবে। তোমরা ক্যালকুলেট নিজেরা করে নিও। এরপরে আমরা প্রশ্নগুলো যখনই আসবো আমরা করতে পারবো। তার জন্য তোমাদেরকে এই দুটি নোট ভালোভাবে মনে রাখতে হবে যে আমাদের ক্রয় মূল্যে যখন আমরা লাভ ক্যালকুলেট করব তখন আমাদের বেশি দেখায় অর্থাৎ বেড়ে যায় অর্থাৎ বাড়ার ভ্যালু পেয়ে যায়। যখন আমরা বিক্রয় মূল্যে লাভ আমরা ক্যালকুলেট করব তখন আমাদের কম দেখায় অর্থাৎ কমার ভ্যালু হয়ে যায়। যে এইভাবে আমরা কমা বাড়ার ভ্যালু বা আমরা এই রুলটি আমরা প্রয়োগ করতে পারবো। এরপর তোমরা প্রশ্নগুলো দেখো, তোমরা দেখা মাত্র উত্তর যদি না করতে পারো তখন আমাকে বলবে। চলো প্রশ্নে চলে যাই।
তো ফাইনালি আমরা প্রশ্নে চলে এসেছি। তো দেখো প্রথম প্রশ্নে কি বলেছে যে ক্রয় মূল্যের উপর 20% লাভ হলে বিক্রয় মূল্যের উপর লাভের হার কত হবে আমাদেরকে বের করতে বলেছে। কেউ কেউ এই প্রশ্নগুলো ক্যালকুলেট করে করিয়ে দেয়, বাট এখানে দেখো ক্যালকুলেট করার কিচ্ছুই নেই। এখনই আমরা নোট ওয়ানে আমরা কি জেনেছি, ক্রয় মূল্যের উপর আমাদের লাভ কি হয় বেশি দেখায়, কিন্তু আমাদের বিক্রয় মূল্যের লাভ কি হয় কম দেখায়। এরপর আমাদের কি বলেছে, ক্রয় মূল্যের উপর 20% লাভ, অর্থাৎ আমাদের 20% বেশি। 20%-এর বেশির অর্থ হচ্ছে আমাদের কত বেশি বন্ধুরা, না 1/5 বেশি। তাহলে 1/5 যদি বেশি হয়ে যায় তাহলে আমাদের কমার ভ্যালু কত হয়ে যায়, না 1/6 হয়ে যায়। এরপর 1/6 আমাদের কত হয় বন্ধুরা, 16.66 বলতে পারো বা 16.23% বলো, তোমরা যেটাই বলো সেটাই আমাদের উত্তর হয়ে গেল। দেখো আমাদের সি অপশানে রয়েছে। এরপর ওই ছকটি তোমরা প্রথমে যে ছকটি আমি তোমাদেরকে দিয়েছিলাম সেই ছকের সাথে তোমরা তুলনা করে দেখো। আমাদের যখনই বলেছিলাম যে 1/5 অর্থাৎ 20% বাড়বে, তাহলে নিশ্চয়ই আমাদের কমার ভ্যালু নিচে কত ছিল, 16.66% ছিল। তো দেখো এটাতে আর কিছু কি করার ছিল বন্ধুরা, কিছুই করার ছিল না। আমরা যখনই ওই নোটটি আমরা মনে রাখতাম যে আমাদের ক্রয় মূল্যের লাভ বেশি দেখায়, অর্থাৎ 20% আমাদের বাড়ার ভ্যালু, তাহলে কমার ভ্যালু হয়ে যাবে 16.23%। কিচ্ছু করার দরকার নেই, জাস্ট উত্তর হয়ে গেলো। জাস্ট এটা তো আমি তোমাদেরকে জাস্ট বোঝানোর জন্য বললাম। তাহলে দেখো তো তোমরা কত সহজে কত টাইম বাঁচিয়ে তোমাদের পরীক্ষায় কত সময় বাঁচবে। মনে করো যে যে এই ট্রিকগুলো শিখছো তারা কি পরিমাণে টাইম তাদের লাগবে, এবং যারা মনে করো ক্যালকুলেট করে এগুলো করে থাকে তাদের কি পরিমাণ কম মনে করো সময় লাগবে, তোমরা নিজেরাই ভেবে দেখো। এইরকম শর্ট ট্রিক শেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো দেরি না করে পরের প্রশ্নে চলে যাই। এবার 2 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, বিক্রয় মূল্যের উপর 20% লাভ হলে ক্রয় মূল্যের উপর লাভের হার কত হবে আমাদেরকে বের করতে বলেছে। তো দেখো তো বন্ধুরা, ওই যে নোট ওয়ানে আমরা কি বলেছিলাম যে বিক্রয় মূল্যের উপরে আমাদের কি হয় লাভ কম দেখায়, তাহলে নিশ্চয়ই এটা আমাদের কমার ভ্যালু রয়েছে যে 20% আমাদের কমার ভ্যালু, তাহলে নিশ্চয়ই ক্রয় মূল্যের উপর যখনই আমরা লাভের হার বের করব নিশ্চয়ই বেশি থাকবে। এরপর তোমরা ওই ছকটি মনে করো তো, আমাদের যদি 20% কমার ভ্যালু হয়ে থাকে তাহলে বাড়ার ভ্যালু তার উপরে আমাদের কত রয়েছে, 25% ছিল কি না, নিশ্চয়ই ছিল, তাহলে আমাদের উত্তর হয়ে গেল 25%। এরপর তোমরা যদি ডিটেলসে করতে চাও তাহলে কি করতে হবে, তো দেখো আমি বারবার বলছি তোমাদের যদি ওই নোটটি না মনে থাকে যে আমাদের ক্রয় মূল্যের উপর লাভ বেশি দেখায় বা বিক্রয় মূল্যের উপর আমাদের লাভ আমাদের কি হয় কম দেখায়, সেই নোটটি খুব মনোযোগ সহকারে বা মাইন্ডের মধ্যে তোমাদের থাকা দরকার। তো দেখো আমাদের 20% লাভ বলেছে, কিন্তু কিসের উপরে আমাদের বলেছে বিক্রয় মূল্যের, আর বিক্রয় মূল্যের উপরে আমাদের লাভ কম দেখায়, তাহলে নিশ্চয়ই 20% যদি মনে করো আমাদের, এদিকে আমি লিখে নিচ্ছি 20% যদি আমাদের কম দেখায়, অর্থাৎ আমাদের কত কম দেখাচ্ছে, 1/5 আমাদের কম দেখাচ্ছে, তাহলে নিশ্চয়ই এটা আমাদের কমার ভ্যালু। তাহলে আমরা ওই যে আমি ট্রিকটি বলেছিলাম, এটা আমাদের এই পাশে রয়েছে কমার ভ্যালু, তো আমাদের বাড়ার ভ্যালু কত হয়ে যাবে না 1-এর 4 হয়ে যাবে এদিকে। এরপর তুলনা করো, এটা যদি 1-এর 4 বেড়ে যায় তাহলে 1-এর 4 কমবে, ঠিকঠাক ব্যালেন্স হয়েছে। বা তোমরা নিজেরাই ব্যালেন্স করতে পারো। এটাকে কিভাবে ভেঙে দেখো, আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। মনে করো 1/1 + 4 করতে পারো, কারণ যে আমাদের কমার ভ্যালু সেটি আমাদের কি থাকে x by x plus y রূপে থাকে, তার জন্য আমরা ভেঙে নিলাম। এরপর প্রশ্ন হচ্ছে 1 কেন এখানে করলাম, দেখো আমাদের এখানেও এক্স রয়েছে এখানেও, তার মানে এখানে যদি আমাদের 1 থাকে তাহলে নিশ্চয়ই এখানেও আমাদের 1 থাকতে হবে, তার জন্য আমাদের 1 এখানে রয়েছে, তার জন্য এখানেও আমরা 1 করেছি। এবং বাকি যে মনে করো 5 যদি আমাদের করতে হয় তাহলে নিশ্চয়ই এখানে আমাদের 4 করতে হবে। তাহলে এই আমাদের এই দিকের এই পাশের ভ্যালু চলে এলো 1/1 + 4। তাহলে এই পাশে আমাদের কি থাকতো দেখো তো এক্স বাই ওয়াই, তো এখান থেকে তুলনা করো, এক্স বলতে হচ্ছে সরি এক্স বলতে 1 হচ্ছে এবং ওয়াই বলতে 4, তাহলে এটা আমাদের কত হয়ে যাবে 1-এর 4 হয়ে যাবে বাড়ার ভ্যালু। এগুলো কিছু মনে রাখার দরকার নেই, জাস্ট আমি তোমাদেরকে এগুলো মাইন্ডে যাতে তোমরা রিলেট করতে পারো তার জন্য বোঝাচ্ছি। না হলে তোমাদের ওই ছকটি যদি তোমরা মনে রাখো তাহলে উপরের দিক থেকে আমাদের যদি যাই উপরে বাড়বে এবং নিচের দিক থেকে আলে কমে যাবে। তাহলে নিশ্চয়ই আমাদের এই 20% যদি আমাদের কমার ভ্যালু হয়ে যায় তাহলে আমাদের 20% ঠিক উপরে কত থাকবে বন্ধুরা 25%। তাহলে আমাদের উত্তর হয়ে গেল 25%। দেখো তোমরা মানে <coughs> দেখা মাত্রই করতে পারবে, কিছু তোমাদের দরকার হবে না। তো চলো পরের প্রশ্নে চলে যাই। এবার 3 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, বিক্রয় মূল্যের উপর 20% ক্ষতি হলে ক্রয় মূল্যের উপর ক্ষতির হার কত হবে আমাদেরকে বের করতে বলেছি। তো তোমরা যদি এই প্রশ্নটি লক্ষ্য করো, এক্ষেত্রে আমাদের বলেছে যে ক্ষতি হলে, অর্থাৎ আমাদের এই প্রশ্নটি নোট যে আমাদের 2 রয়েছে সেই নোট 2 এর একটি প্রশ্ন। এরপর নোট 2-তে আমি কি লিখিয়েছিলাম তোমাদেরকে, যদি আমাদের বিক্রয় মূল্যের উপর আমাদের ক্ষতি কি হয় বন্ধুরা বেশি দেখায়, অর্থাৎ এই 20% আমাদের বাড়ার ভ্যালু রয়েছে, 20% অর্থ আমাদের 1-এর 5 বেড়ে রয়েছে, তাহলে কমার ভ্যালু কত হয়ে যাবে 1-এর 6, আর 1-এর 6 আমরা কত জানি 16.23% উত্তর হয়ে গেল। কত সহজে হচ্ছে তোমরা নিজেরাই ভেবে দেখো, জাস্ট দেখা মাত্রই তোমরা, আমি প্রথমে যে বলেছিলাম যে দেখা মাত্রই তোমরা করতে পারবে, এরপর তোমরা দেখা মাত্রই করতে পারবে কিনা বলো, নিশ্চয়ই পারবে। এক্ষেত্রে আমাদের ক্ষতি আমাদের কি হয়, বিক্রয় মূল্যের উপর ক্ষতি বেশি দেখায়, অর্থাৎ আমাদের 20% আমাদের বেশি হচ্ছে। এরপর ছকটি মনে করো 20% নিচে আমাদের কত থাকে না 16.66 বা 16.23% হয়ে গেল উত্তর। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাক, এর পরের ভিডিওতে আমরা প্রফিট অ্যান্ড লসের ফুল ডিটেলস আমরা সুবীর দাসের বই থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা করানোর চেষ্টা করব। যেহেতু ওই আমাদের চ্যাপ্টারে 100টি প্রশ্ন রয়েছে, তো এই 100টি প্রশ্নকে আমরা পার্ট পার্ট করে নেব। প্রথম আমাদের ভিডিওতে 25টি থাকবে, তারপরেরটিতে 25টি, এভাবে আমরা শেষ করার চেষ্টা করব। তো তোমাদের যদি এই শর্ট ট্রিকটি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পারলে লাইক করে দিও একটাই, এবং ভালো রিভিউ দিয়ে দিও চ্যানেলের নিয়ে।